দেখেন, প্রথম হচ্ছে পশ্চিমবঙ্গে আইনমন্ত্রী কে, পুলিশ মন্ত্রী কে? আজকে যিনি পুলিশ মন্ত্রী, লজ্জা পাওয়া উচিত। নিজের দলের কর্মীদের, নিজের দলের নেতাদের বাঁচাতে পারছেন না, নিজের দলের লোকজনের থেকে তারা আক্রান্ত হচ্ছেন। ভুগছে কারা? পশ্চিমবঙ্গের জনগণ। আজ কামদুনি থেকে কাকদ্বীপ, নিউ টাউন, আরজিকর, কোন জায়গায় মহিলারা সুরক্ষিত আছে? কোন জায়গায় মেয়েগুলো সুরক্ষিত আছে? নিউ টাউনের ঘটনাটা, ক্লাস 8-এ পড়া মেয়ে। আজকে আপনি চিন্তা করুন, মাটা রাত্রিবেলা 1:30টার সময় থানায় গেছে। থানা বলছে আমরা 12 ঘন্টা আগে কোনো জিডি নেব না। নাই নিতে পারে, কিন্তু মেয়েটাকে তো খুঁজতে পারতো, ভাবতে পারতো। যদি আজকে পুলিশ সেখানে রাস্তায় নামতো, তাহলে আজকে এই ঘটনাটা ঘটতো না, হয়তো এই মেয়েটাকে বাড়ির লোক ফিরে পেত। ব্যাপার হচ্ছে কি জানেন তো, সম্পূর্ণ গভর্নমেন্ট পয়দার উপরে চলছে, পয়সার উপরে চলছে। শুধু ভাবছে যে কবে মালটা পাবো, কবে মাল কামাবো, তবে সাইন করব। এর জন্যে আইন বলে পশ্চিমবঙ্গে কিছুই নেই। একটা জিনিস Mamata Banerjee ভুলে যাচ্ছেন, 2009 থেকে 2011 উনি প্রতিটা স্টেজে দাঁড়িয়ে এই আইনের দিকে বুড়ো আঙুল তুলে দিয়েছিলেন সিপাহী বলে। আর আজ ওই আঙুলটা ঘুরে ওনার দিকে রয়েছে। চিন্তা করবেন না, এই পশ্চিমবঙ্গের জনগণ 34 বছরের বামফ্রন্টকে ছুঁড়ে ফেলে দিয়েছিল, তো এ তো কালকের দিনে তৃণমূল খুঁজেও পাওয়া যাবে না, সময়ের অপেক্ষা। দেখেন, মাননীয় বিরোধী দলীয় নেতা প্রতিটা জায়গায় একটা কথা বলছেন, যারা ইঞ্জিনিয়ার তারাই নেতা। অর্থাৎ প্রতিটা জায়গায় যেভাবে বাড়ি হিলছে, কোনো তৃণমূলের নেতার বাড়ি হিলতে দেখেছেন আপনি? কোথায় থাকছিলেন একটা ফ্ল্যাটে, আজকের দিনে গিয়ে দেখুন কোটি কোটি টাকার বাংলো বানিয়েছে। সাউথ দমদমে একটা কাউন্সিলর, তার বাড়ি আপনি দেখলে অবাক হয়ে যেতেন। কিছুদিন আগে আপনাদের প্রেস মিডিয়া দেখিয়েছিল, কোটি কোটি টাকার বাড়ি, এখনো পর্যন্ত হিলিনি।
Bat ball.
ব্যাপার হচ্ছে এনারা ভেবে নিয়েছে যে জনগণ এনাদের পায়ের তলায় থাকে। হ্যাঁ, তো ইঞ্জিনিয়ার যে স্কেচ করবে, এনারা ওই স্কেচকে ড্রয়িং মানবে না, এনারা যে স্কেচ করে দেবে তাতে ইঞ্জিনিয়ারকে স্টিকার করতে হবে। এর জন্য বাড়িগুলো হাল মারছে। যতগুলো কাউন্সিলর আছে তারা নিজের বাড়ির পাশে যে পুকুর ছিল তাকে বুঝিয়ে বাড়ি বানাচ্ছে। তারও একটা লিমিটেশন হয়, সেই লিমিটেশনটাকে ওভার ক্রস করে যাচ্ছে। তিনতলা যদি প্ল্যান স্যাংশন হয়, ছতলা বিল্ডিং হয়ে যাচ্ছে। আর কিছু কিছু জায়গা তো প্ল্যানের দরকারই পড়ছে না।
কিছু কিছু জায়গা তো প্ল্যানের দরকারই পড়ছে না, প্ল্যান ছাড়াই বাড়ি হয়ে যাচ্ছে। তো অর্থাৎ মাটি থেকে নিয়ে আকাশ পর্যন্ত পশ্চিমবঙ্গকে দুর্নীতিতে লেপিত করে দিয়েছে। এটা আপনি কোনো পাবলিককে জিজ্ঞেস করে নেবেন, সে একটাই কথা বলবে যে পশ্চিমবঙ্গে দুর্নীতির রাজা। আমি দুঃখ পাই এই মিউনিসিপ্যালিটিগুলোর অবস্থা দেখে, যেখানে এখনো পর্যন্ত মানুষ কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না, কিন্তু মিউনিসিপ্যালিটি চালাচ্ছে কিভাবে? সম্পূর্ণ মানুষ জনগণের টাকায়, ট্যাক্সের টাকায় মিউনিসিপ্যালিটি চলছে।
এবার
এটা উপর নেতৃত্বর ব্যাপার। আমি রাহুল দার সম্পূর্ণ টার্ম দেখেছি, আমি দিলীপ দার সম্পূর্ণ টার্ম দেখেছি, আমি সুকান্ত দার সম্পূর্ণ টার্ম দেখছি। তথাগত দা আজ থেকে না, উনি আমাদের আদি লিডার, উনি অনেক বছর পশ্চিমবঙ্গকে দিয়েছেন, তারপরে উনি গভর্নরও হয়েছিলেন। আজকের দিনে আবার উনি সংগঠনটাকে একটু চাঙ্গা দেখতে চাইছেন। প্রতিটা জনগণের, প্রতিটা নেতৃত্বর মনে একটা জিনিস হয় যে আমার পার্টি যেন একটা ভালো ফলাফল করতে পারে। আর আজকে সত্যি কথা বলতে বিরোধী দলীয় নেতা আমাদের মাননীয় শুভেন্দুদা, শুভেন্দুদা যেভাবে লড়াই করছেন, প্রতিটা জনগণের মনে একটা নাম আছে যে শুভেন্দুদা সত্যিকারে আন্দোলনমুখী হিসাবে পশ্চিমবঙ্গে এক নতুন সরকারকে বিকল্প দিচ্ছেন। রইল দিল্লি কি করবে বা দিলীপ দা কি বলবে বা সুকান্ত মজুমদার কি বলছেন, উনি আমাদের রাজ্য সভাপতি বর্তমানেও, সেই কথায় আমি কোনো উত্তর বা মন্তব্য করতে পারবো না। নতুন দল বলে আমি কিছু মনে করি না। এক সময় ছিল পশ্চিমবঙ্গ জনগণ 34 বছরে বামফ্রন্টকে সরাবার জন্য উঠে পড়ে লেগেছে, আর আজকের দিনে জনগণ এই শাসক দল যে তৃণমূল নামক দল, দুষ্কৃতীদের আকাড়া, তাকে সরাবার জন্য উঠে পড়ে লেগেছে। তার জন্যেই যারা এর জন্য লড়াই করতে পারবে, যারা এদের কথা বলতে পারবে, যারা জনগণের পাশে দাঁড়াতে পারবে, যারা প্রতিটা মানুষ যে আঘাত পাচ্ছে, যে ব্যথা পাচ্ছে, তার পাশে দাঁড়াতে পারবে, সেই আগামী দিন পশ্চিমবঙ্গে ভবিষ্যৎ হবে। আর তার দিকে এগিয়ে যাচ্ছে বিজেপি, ভারতীয় জনতা পার্টি, এটা আমি মনে করি।